তবে কি আয়ারল্যান্ড সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরতে যাচ্ছেন অবহেলিত নাসির হোসেন? তাও আবার তৌহিদ হৃদয়ের বদলিতে। হঠাৎ নাসির হোসেনকে দলে ফিরানো নিয়ে একই বললেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছেন নাসির হোসাইন, কেননা ঘরোয়া লিগে একের পর এক সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি ও বল হাতে দুর্দান্ত করছেন তিনি, কিন্তু জাতীয় দলে সুযোগ পাচ্ছেন না তিনি, অবহেলিতই রয়ে গেছেন নাসির হোসেন। কিন্তু একের পর এক ব্যর্থতার পরেও জাতীয় দলে একের পর এক ম্যাচ খেলে যাচ্ছেন তৌহিদ হৃদয়, তাকে বাদ দেওয়ার নামগন্ধ নেই। তবে এবার উল্টো হয়ে গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সূচি, যেখানে তৌহিদ হৃদয়কে বাদ দেওয়ার পরিকল্পনা করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে নাসির হোসেনকে আয়ারল্যান্ড সিরিজ দিয়েই জাতীয় দলে ফেরানোর চেষ্টা করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, যেখানে তিনি বলেন যে দুর্দান্ত খেলতে পারবে তাকেই দলে রাখবো, যে ভালো ফর্মে থাকবে তাকেই দলে রাখবো, সেটা হোক নাসির হোসেন বা তৌহিদ হৃদয়। যদি তৌহিদ হৃদয় অফ ফর্মে থাকে তাহলে তাকে বিশ্রামে পাঠাবো, এটাই স্বাভাবিক। আবার ফিরে আসবেন তিনি ভয়ঙ্কর রূপে। তবে বর্তমান সময় দুর্দান্ত খেলছেন নাসির হোসেন, আর বর্তমান সময় খারাপ ফর্মে রয়েছেন তৌহিদ হৃদয়। তাই তৌহিদ হৃদয়ের বদলিতে নাসির হোসেনকে দলে নেওয়ার চিন্তা ভাবনা করছি। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আয়ারল্যান্ড সিরিজ দিয়েই নাসির হোসেনকে জাতীয় দলে ফিরিয়ে আনবো আমরা। তো দর্শক, আপনি কি চান তৌহিদ হৃদয়ের বদলিতে নাসিরকেই দলে আনা হোক? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।